আছে বন্ধুরা, একটু সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আজকে চলে আসলাম লাইভে, সবাইকে জানাই শুভ দীপাবলি।
তুমি কি বলছো মা? তুমি বলতে না, তুমি বলছো
কি বলছি, সবাইকে জানাই শুভ দীপাবলি। দীপাবলি সবার কেমন কাটলো? হাই সবাইকে, হ্যালো। যারা যারা অনলাইন আছে বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আজকে আবার চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। হাই সবাইকে, হ্যালো।
না মা, অন্য লোকের কথা বলবে না,
হুম হুম
অন্য লোকের কথা বলবে না।
কি অন্য লোকের কথা?
তুমি একটা অন্য লোকের কথা বলবে না।
কি বললাম অন্য লোকের কথা? হাই হ্যালো,
তুমি তখন বলেই থাকো।
হাই সবাইকে, হ্যালো। যারা যারা অনলাইন আছো একটু সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। সবাইকে জানাই শুভ দীপাবলি, অনেক অনেক শুভেচ্ছা। দীপাবলি সবার কেমন কাটলো একটু কমেন্টে জানিও তোমরা। হাই সবাইকে, হ্যালো। কি হলো, কেউ জয়েন্ট হচ্ছে না কেন? সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
হ্যাঁ, আমাদের জামা
তার ধুলো ওখানে। হাই সবাইকে, হ্যালো। যারা যারা লাইভে যুক্ত আছো সবাই একটু লাইভটা শেয়ার করে দিও। হাই সবাইকে, হ্যালো। তো সবাই কেমন আছো? একটু সবাই যুক্ত হয়ে যাও। হাই সবাইকে, হ্যালো। কি হলো, কেউ কি আজ অনলাইনে নাকি? সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। হাই সবাইকে, হ্যালো।
যারা যারা অনলাইন আছো বন্ধুরা একটু সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাই কি ব্যস্ত নাকি যে কেউ জয়েন্ট হচ্ছে না? হাই সবাইকে, হ্যালো। হাই সবাইকে, হ্যালো। যারা যারা অনলাইন আছো সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভে যুক্ত আছো সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি। হাই হ্যালো, হাই সবাইকে, হ্যালো। কি হলো, কেউ হচ্ছে লাইভে আসছো না কেন? কেউ কি এখন অনলাইন নেই নাকি? না আমার সাথে কেউ কথা বলবে ঠিক করেছো? হাই সবাইকে, হ্যালো।
হাই সবাইকে, হ্যালো। সবাই একটু তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও লাইভে। যারা যারা অনলাইন আছে একটু সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
আমি বেরিয়ে
খেতে এসো, দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, দু রকম হয়ে গেছে।
ঠিক আছে।
এই হাতের দেখো আর এই হাতের দেখো।
জল ঢালা তো
না না, কেন বলো তো, এই হাতে তো খাওয়া দাওয়া সব হচ্ছে, ওই জন্য এই দিকটা।
আছে। হ্যাঁ।
এই দিদার ফোনটা নিয়ে আয়, ফোনটা নিয়ে আয়, দিদার ফোনটা নিয়ে। হাই হ্যালো, কেউ এসছো আজকে কেন? লাইভে আসা হয় না সেই জন্য কেউ কি বুঝতে পারছো না যে আমি লাইভে এসেছি? সে নয়, ঠিক আছে, নাই বা এলে আমি একাই কথা বললি, তোমরা দেখো। দিদার ফোনটা নিয়ে আয়। এত মাইকের আওয়াজ চারিদিকে, তোমরা কিছু শুনতে পাবে কিনা আমি বলতে পারছি না। চারিদিকে এখন হচ্ছে কালী পুজোর মাইক চলছে, এদিকে মানে দুদিকে, এদিকে ওদিকে একটা চলছে।
কই রে মানু? মা, ও মা, মানু কথা, মানু কথা
গ্যাস নিচে বাসনটা নিয়ে নিয়ে যাবো, দোকানে চলে যাবো।
এখানে আয়। হাই সবাইকে, হ্যালো। যারা যারা যুক্ত হয়েছো সবাই একটু কমেন্ট করো, একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, একটু সবাই কমেন্ট করো তোমার সবাই কেমন আছো, কালী পুজো তোমাদের কেমন কাটলো। হাই সবাইকে, হ্যালো। হাই সবাইকে, হ্যালো।
Hi hello, hi hello, কেমন আছো?
মা, আর তুমি এটা ব্যাংকা যাবে, ব্যাংকা গিয়ে একটু করে বসলে একটু জল দিয়ে।
হুম, ভালো, ও ভালো আছো?
মা,
হুম,
ব্যাংকা যাবে তুমি, ব্যাংকা যাবে আমার সঙ্গে, ব্যাংকা যাবে তুমি, একটু বসবে, ঘষে দেখবে অনেক সময়।
তুমি কেমন আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। Hi hello. Hi hello. Hi সবাইকে, হ্যালো। হাই সবাইকে, হ্যালো। Thank you sticker পাঠানোর জন্য।
সবাই একটু ঝটপট করে কমেন্টস করো। হাই সবাইকে, হ্যালো। সবাই একটু তাড়াতাড়ি করে কমেন্ট কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো, কে কোথা দিয়ে আমার লাইভে জয়েন্ট হয়েছো, আর আমাদের ভিডিওগুলো তোমরা কেমন, তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা এইভাবেই ভালোবাসা দিতে থেকো, যাতে আমরা এইভাবে আরো এগিয়ে যেতে পারি, যাতে তোমাদেরকে আরো ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, যাতে আমরা আরো ভালো ভালো কাজ করতে পারি। এই জন্য তোমরা আরো ভালো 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 করে ভালোবাসা দিও, আরো বেশি বেশি ভালোবাসা দিও, যাতে আমাদেরও কাজটা করতে ভালো লাগে। হ্যাঁ বসো,
এই করে দাও, এই করে দাও
বাসন মাজা হোক না।
না, এই করে দিলে বলে এক্ষুনি আমাকে।
হ্যাঁ গো মা, এখন রেডি করতে পারলে ওকে? যাচ্ছি, ঠিক আছে।
মা সব এদিকে আমাকে মা।
আমার কাছে উঠে উঠতে পারবে?
তোমরা এইভাবেই ভালোবাসা দিতে থেকো, যাতে আমরা আরো ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি।
মা, আমার কাছে উঠে উঠতে পারবে?
আমরা সাপোজ লাইভে আসি না, আমরা সবসময় শর্ট ভিডিওতে ছাড়ি বলে লাইভে আসার আমাদের সময় হয় না।
হুম, এরকম।
দুপুর দুপুরের টাইমটা আমরা ভিডিও হচ্ছে বানাই। আজকে হচ্ছে ভিডিও বানাবো না, যে সকালের দিকে বানানো হয়ে গেছে, ওই জন্য মনে করলাম চলো তোমাদের সাথে একটু গল্প করা যাক, ওই জন্য শর্ট করে লাইভে চলে আসলাম। যারা যারা অনলাইন আসো সবাই তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাও। আমি যদি লাইভে এসে আমি একাই খালি কথা বলি তাহলে ভালো লাগবে তোমাদের? তোমাদেরকেও তো আমার সাথে কথা বলতে হবে নাকি? তোমাদের তোমরা যা যা আমার কাছে জানতে চাও একটু কমেন্টসে জানাও, যাতে আমি তোমাদের কমেন্টে উত্তর দিতে পারি, ঠিক আছে? আর সবাইকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই দীপাবলিতে কেমন আনন্দ করলে একটু কমেন্টে জানিও। আমরাও তো ভালো প্রচন্ড আনন্দ করেছি, কিন্তু আমরা কোথাও যাইনি, ঘরেতে থেকেই যতটুকু করা যায় ততটুকু। একদিন একটু বেরিয়েছিলাম, আমাদের পাড়ার ওই ভিতরে গেছিলাম, মানে এই ভিতরেই এত ঠাকুর হয়েছে, দেখতে দেখতে আমাদের অনেক সময় লেগে গেছে, মানে একটুখানি ছাড়া ছাড়াই অনেক ঠাকুর হয়েছে। আমরা ওখানেই গেছিলাম, আর কোথাও যাইনি বাইরে কোথাও। বুঝতেই তো পারছো ছোট ছোট বাচ্চা নিয়ে যাওয়াটাও অনেক বেশি দূরে যাওয়াটাও অসম্ভব ব্যাপার, মানে বেশি দূর মানুষ দেখ বোন উঠেছে কিনা, বেশি দূরে যাওয়াটাও সম্ভব নয় বাচ্চাদেরকে নিয়ে। আর বিশেষ করে এই কালী পুজোর সময় এদিক ওদিক বোম ফাটে তো, ওরা ছোট বাচ্চারা একটু ভয় পায়, ওই জন্য আমি ওদেরকে নিয়ে খুব একটা এই সময়টায় বেরোই না। হাই সবাইকে, হ্যালো। কি হলো, কেউ জয়েন্ট হচ্ছে না কেন? একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কালী পুজো সবই ভালোই, ধুমধুম বোম ফাটে, এটাই হচ্ছে কেমন। আমাদের মেয়েরা ভয়, আমার আমার এই আওয়াজের বোম একদম ভালো লাগে না, এত আওয়াজ দুমদুম করে কানের কাছে বিরক্ত লেগে যায়। হাই সবাইকে, হ্যালো। যারা যারা যুক্ত আছো সব চুপ করে বসে থাকলে হবে? তাড়াতাড়ি করে কমেন্ট তো করতে হবে তো নাকি? কমেন্ট করো ঝটপট করে। হাই সবাইকে, হ্যালো। যারা যারা অনলাইন আছো বন্ধুরা একটু সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, আর যারা যারা লাইভে যুক্ত আছো ঝটপট করে কমেন্ট করো। আর কালকে হচ্ছে ভাই ফোঁটা, কার কি মানো মানো গায়ে কি পাউডার ফেলেছিস?
হ্যাঁ
পাউডারটা ফেলে দিয়েছিস?
কেন
পাউডার দিবে? হ্যাঁ, মিথ্যা কথা বলছিস।
না এই
হাত পা ধো, ধুয়ে চ, জামা প্যান্ট পরে দেবো চ।
কি রকম বাবা
নতুন কেন? স্কুল গেছি আমি।
মা ও কিন্তু করেছি।
হাত পাটা ধুবি তো, এমন সিমেন্ট মাখছিস আবার তুই। হাই সবাইকে, হ্যালো। সেই নোংরা ঘাটছিস, যাবি নি? যাবি তো চ, হাত পাটা ধুয়ে নে, ধুয়ে চ, রেডি কর দি।
মা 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 এবার একটা কচু
হুম, কি
কচু কচু।
হাত পাটা দাদার কাছে যা, বল দিদা আমাকে হাত পা ধুয়ে আমি রেডি হবো। চলো আজের মতো বাই বাই, দেখা হচ্ছে পরে।